ডালিয়া গাছ কিন্তু এখনো ফুল ফুটে নাই, কড়িও তো আসে নাই বাবা।
এই যে দেখ রে কানি, এটা কি রে কানি?
এই যে ডালিয়ার কলি আসছে।
হাত দিয়ে ধরতে লাগে না, ধরিস না।
বাবা এটা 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 কি ফুল?
এই যে দেখ।
হ্যাঁ দেখলাম, এটা কি ফুল বাবা? রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তো চলো দেখতে থাকো। এখন হচ্ছে সকাল প্রায় সাতটা আটটা মতো বাজে। তো এখন আমি লুচি আর আলু পেঁপেতে একটা তরকারি বানাচ্ছি। এই যে দেখো, এখানটা আটা মেখে রেখেও দিয়েছি। আর এই যে এখানে বুনু বেলছে, আজকে হচ্ছে এই যে নতুন চাকতা বেলনিটাতে বেলবো, দেখি কিরকম হয়। স্টিলেরটা তো এর আগে কখনো বেলি নেই, আজকেই বেলবো। আর এই যেখানটা আলু আর পেঁপেটা কেটে রেখে দিয়েছি, এখন এই তরকারিটা বসাবো। তো চলো দেখতে থাকো।
দেখলে বুঝতে পারলেন কেন আজকে ভিডিও।
তো দেখো এখানে আমি তরকারির জন্য ফার্স্টে কড়াইটা গরম করে তার মধ্যে সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে আলু পেঁপেটাকে হালকা ভাজা ভাজা করে জল দেবো, মানে বেশি মশলা দেবো না। সকালে রান্না বাড়িতে না বেশি হেভি খাওয়ার খাওয়া উচিত নয়। সকালে বলি কি সবসময় বেশি মশলা দিয়ে রান্না করলে না সে খাওয়াটা ভালো লাগে না আমার কাছে। আর সকালবেলা যদি এরকম আলুর তরকারি বা আলু পেঁপে আলু কোয়াশ দিয়ে তরকারি করলে খুব ভালো লাগে লুচি পরোটার সাথে। আমি মাঝে মাঝে এরকম করি, কেন আমি রুটি ভাজতে পারি না, যদিও রুটি করতে যাই তো পরোটা করি, আমি রুটি বানাতেই পারি না, হয়তো বানাতে লাগ থাকলেই শিখবো, কিন্তু সেরকম আমাদের বাড়িতে রুটিটা কেউ খায়ও না। সে কারণে আমি যখনই সকালে কিছু ভাজি তো রুটি বা পরোটা, লুচি বা পরোটা এই দুটোই ভাজি। এখানটায় দেখো তাও লুচিগুলো ভালোই ফুলছিল, মানে খুব পাতলা পাতলা হয়ে যাচ্ছিলো বেলা। আমি একবার বেলছি আবার ভাজছি, খুব দেরি হয়ে যাচ্ছিলো। এক আগে মানে সবগুলো যদি আবার বেলেও রাখি দুই তিন থাল, তাহলে আবার সবগুলো লেগে যাচ্ছে, সেই জন্য এক থাল করে ভাজছি, আবার গ্যাসটা অফ করছি, আবার বেলছি, আবার ভাজছি, এইভাবে করে অনেকটা টাইম লেগে যাচ্ছিলো। ওদিকে আমার তরকারিটা কষছে, মানে ওই তরকারিটা কষা হোক ততক্ষণ আমি পরোটাগুলো ভেজে নেবো, লুচিগুলো। আর এইখানটায় না তোমরা আমাদের মিনির আওয়াজ পেতে পারো, কারণ আমি এখানটায় যখন ভয়েস ওভার দিচ্ছি তখন ও আমার ও সবসময় আমার পাশে বসে থাকে। মিনিকে তোমাদেরকে কখনো দেখানো হয় না, এরপরে কোনো একটি ভিডিওতে অবশ্যই মিনিকে দেখাবো। আর ও সবসময় এরকম ম্যাও ম্যাও করতেই থাকবে, ও আমার পাশ থেকে সরবেই না। আজকে অবশ্য তোমার ছুটি আছে, আমার পড়ানো নেই দেখে ভাবছি যদি পড়ানো থাকে না তাহলে সকালবেলা টাইম হয় না এত কিছু করার। আর এখন শীতকাল না, মানে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়, সাড়ে সাতটা আটটা বেজে যায়, আমি তো তার আগে উঠতেই পারি না ঘুম থেকে। মা অবশ্য আগে উঠে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরে দোকান খুলে, অনেক ভোরে ওঠে আমার মা। আর এখানটায় আমি লুচি ভাজছিলাম, তো বুনু আবার একটু এসে বেলে দিল অনেকক্ষণ পরে ও আসলো, তো ওখানটায় বলছে যে ও লুচি খাবে শুধু শুধু, তার জন্য ওখানটায় এসে দাঁড়িয়ে আছে।
এখানটায় না কড়াইটা খুব কালো দেখছো, কারণ কি কড়াইটাতে না কালিগুলো উঠতেই চায় না, যতই মাজি না কেন ওই রকমই থাকে সেটা, অনেক দিনের পুরনো। তো এখানটায় দেখো আমার আর রান্না কমপ্লিট, এই যে লুচি আর আলুর তরকারি। তরকারিটা আজকে খুবই টেস্টি ছিল, খুবই। আর এখানটায় হচ্ছে বাবা সবজি এনেছে বাজার থেকে, সেই সবজিগুলো আমি ঢেলে রাখছি এক এক করে। এখানটায় পেঁয়াজ কলি, ধনে পাতা, তারপরে কপি। এই শীতকালটা না এই জন্য খুব ভালো লাগে, সবজির জন্য একদম বেস্ট। আর গরমকালে গরমকালের মধ্যে আমার কোনো সবজি ভালো লাগে না, একমাত্র কাঁঠালটা তাড়াতাড়ি ঢালছি কেন, আমি একটু চালের উপরে উঠবো, চালের উপরে বাবা উঠেছে ফুল গাছে জল দিতে।
আর এখানে সবজিগুলো তাড়াতাড়ি
তো ভাবছি যে তোমাদেরকে আজকে আমাদের ফুল গাছগুলো দেখাবো। আমাদের চালে খুব অল্প ফুল গাছ আছে, তবে যেটুকুই আছে সেটুকুই তোমাদেরকে দেখাবো। আমাদের নিচে তো জায়গা নেই ফুল গাছ লাগানোর মতো, সেই জন্য চালের আমাদের ছাদও নেই, ছাদ থাকলে তবু আর কি অনেক রকম গাছ লাগানো যায়। এর জন্য বাবা উঠেছে দেখে আমি উঠবো যেন তাড়াহুড়ো করছি। দেখো বন্ধুরা, আমাদের চালে কিছু ফুলের গাছ আছে, ছোট্ট একটা ফুলের বাগান, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখনো সম্পূর্ণ ফুল ফুটে নাই। তারাও দেখাচ্ছি, ওই আমাদের ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে জলের। ডালিয়া গাছ কিন্তু এখনো ফুল ফুটে নাই, কড়িও তো আসে নাই বাবা।
এই যে দেখ রে কানি, এটা কি রে কানি?
এই যে ডালিয়ার কলি আসছে।
হাত দিয়ে ধরতে লাগে না, ধরিস না।
বাবা এটা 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 কি ফুল?
এই যে দিদি দেখ।
হ্যাঁ দেখলাম, এটা কি ফুল বাবা? এটা কেমন ফুল? না ভালো সাদা চন্দ্রমল্লিকা হলে ভালো হইতো।
হ্যাঁ।
যে আমাদের নিচে জায়গা নাই দেখে উপরে চালের উপরে তুলসী গাছ, আমাদের বাড়ির নিচে এক ফোঁটাও জায়গা নাই, সেজন্য যেখানটায় তুলসী গাছ।
কেন বাবা, আমি ফুল তুলতাম, খুব খারাপ ছিল।
আর দেখো আমাদের উঠোনের মাঝখানে একটা আম গাছ আছে, তো আম গাছের পাতাগুলো পড়ে পুরো চালটা ভরে যায়, আর যতই পরিষ্কার করো না চালটা ভরেই থাকে। এটা তো ছাদ না যে ঝাড় দেওয়া যাবে সবসময়, আর চালে উঠাও যায় না। এখানটায় দেখো অ্যালোভেরা, কত অ্যালোভেরা হয়েছে। আমি একটা চারা লাগিয়েছিলাম, তার থেকে এত এত অ্যালোভেরা চারা হয়েছে, মানে বাচ্চা দিয়েছে অ্যালোভেরা। আর এই ভিডিওটা না আমার অনেক কয়েকদিন আগেকার, এখন কিন্তু এই সব গাছে ফুল ফুটে গেছে। এই ভিডিওটা আমার এডিট করা হচ্ছিল না দেখে আছে। আর এটা হচ্ছে চেরিগুল ফুলের গাছ, এই এই প্রত্যেকটা গাছে এখন ফুল হয়ে গেছে। যখন ভিডিও করছিলাম তখন ফুল ফোটে নাই। এই যে আমাদের জবা ফুলের গাছ, এটাকে কি জবা বলে যাই না, কিন্তু এই জবাটা সবাই এসে আমাদের রাস্তার ধারে যেহেতু এই ফুলের গাছটা, কি সবাই আসলে এই ফুলটা নিয়েই যাবে। দেখো আমাদের চাল থেকে একদম রাস্তাটা দেখা যাচ্ছে, মানে আমাদের একদম রোডের ধারেই বাড়ি, রাস্তার পাশেই বাড়ি, এর জন্য বেশি ধুলো ঢুকে যায় বাড়িতে। একদম রাস্তার ধারে বাড়ি হওয়া ভালো না খুব একটা, রাস্তার ধারে আমার মনে হয় খুব অসুবিধা। আর আমাদের এই যে নিচ থেকে জল উঠিয়ে তারপরে দেয়, মানে বাথরুমে যে ছাদটা আছে তার নিচেই কলপার, তো ওখান থেকে জলটাকে আর কি উঠাচ্ছে বাবা, তারপরে জল দিচ্ছে। এই যে এই যে কুয়া, কুয়াতে যেরকম জল ওঠায় সেরকম করে জল উঠাচ্ছে।
কেন ট্যাঙ্কি থেকে নিয়ে যেতে পারে।
এই যে দেখো এখানটায় হচ্ছে ছাগলের খাবার, কাঁঠাল পাতা। আমাদের বাড়িতে এত কম জায়গা আছে ছাগলের খাবে সেটা। তো দেখো এখানটায় আমি ছাদ থেকে তো দেখো তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলো, তো সব জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো নাড়ার জন্য আমি আমার কাকা বাড়ি গেছি, কারণ আমাদের বাড়িতে সব জায়গায় একদম বকে, আর একটুকু জায়গা নাই জামা কাপড় নাড়ার জন্য, তার জন্য তো ওদের ছাদে আসছি জামাগুলো নাড়তে। এখানটায় সোয়েটারটা পরছি, মানে সোয়েটার না পরে এসেছিলাম এখানটায়, আর এসে দেখছি কাকিতে বাড়ি এই সোয়েটারটা আমার ছিল, আর প্রত্যেকদিন ভুলে যায় নিয়ে যেতে, সেখানে আমি পরে নিয়েছি একবারে।
কোন কোনগুলা?
এই সাইডটাতে খুব রোদ আসে, আর আমার কাকাদের বাড়ির পেছন সাইডটাতে না মাঠ তো, এর জন্য আরো বেশি রোদ আসে। আর আমাদের বাড়ির চার সাইডে একদম বাড়ি, মানে একটা সাইডও ফাঁকা নাই, খালি সামনে রাস্তা ওই দিকটাই ফাঁকা, বাদ বাকি আমাদের দুই সাইডে বা বাড়ির পেছনেও বাড়ি।
হ্যাঁ।
আমাদের এদিকে না আমাদের বাড়ি আর আমাদের আমার কাকার বাড়ি হচ্ছে রোডের এপাশ আর ওপাশ, ওই পাশে আমাদের বাড়ি আর এপাশে কাকাদের বাড়ি, মানে একদম সামনাসামনি দুটো বাড়ি। তো এখানটা আমার সব জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেল মোটামুটি। এখন বাড়ি যেয়ে স্নান করলে আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বাড়ি এসে স্নান টানও আমার হয়ে গেছে। তোমাদেরকে আমি রান্নাগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এখানটা হচ্ছে আলু গাজর দিয়ে একটা ভাজা, আর এটা হচ্ছে আলু সিম, তারপরে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি। এখানটায় ডাল ডাল হয়েছে রান্না। আর এখানটায় হয়েছে গিয়ে তোমার বাঁধাকপির ঘন্টই হচ্ছে আজকের মেনু।
এখন খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি কি যে আর সবাই মিলে চলে এসেছে শাক তুলতে, আমার বোনুরা, আমাদের পাড়ার সবাই। আমিও এখন যাচ্ছি শাক তুলতে মাঠে, তার জন্য তো চলো দেখতে থাকো। ভালোই ঠান্ডা লাগতেছে অনেক কদিন পরে, হাওয়া বাইরে খুব। কোন দিক দিয়ে গেলি রে মৌসুমিদি? এদিক দিয়ে।
তো দেখো এখানে আমি শাক তুলছি, ওরা তো অনেকক্ষণ এসেছে, ওদের অনেকটা আগিয়ে গেছে শাক তুলে, মানে ওরা অনেকগুলো তুলে নিয়েছে, আমার অল্প হবে তো কোনো ব্যাপার না। বুনু এসেছিলো, বুনু তুলেছে অনেকগুলো। এখানটায় আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের গ্রামে কিন্তু সবকিছু জিনিস কিনে খেতে হয় না, কিছু কিছু জিনিস এমনি হয়, শাক কচু এগুলো আমাদের গ্রামে অনেক শাক এমনিই পাওয়া যায়, তবে এখন তো অনেকটাই কম পাওয়া যায়, আগে আরো বেশি পাওয়া যেত। এই যে ভুট্টা খেতে বতুয়া শাকগুলো হয়, এটাকে আমরা বতুয়া শাক বলি, অনেকে হয়তো অন্য নামেও চিনতে পারে। তোমাদেরকে একটু পরে শাকগুলো দেখাচ্ছি কি শাক, মানে এই শাকটাকেই বতুয়া শাক বলি আমরা। এখানটায় দেখো আমার বুনু আরো আমাদের পাড়ার অনেকেই আছে। আমাদের গ্রামের দিকে না এরকম মানে বিকেল টাইমে বেশিরভাগ লোক দেখি যে পাড়ার আর কি শাক তুলতে চলে যায় একসাথে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, আমার তো আর এখন আসাই হয় না। আজকে অনেকদিন পরে এসেছি শাক তুলতে, ভালো লাগে শাক তুলতে। ছোটবেলায় এরকম আসতাম, একটা ঝুড়ি নিয়ে নিতাম, তারপরে আসতাম। এই যে এই শাকগুলোকেই বতুয়া শাক বলা হয়। তো শাক টাক তুলে বাড়ি আসার পর এখানটায় আমি আবার ব্লাউজ সেলাই করছি, এটা একটা অর্ডারের ব্লাউজ ছিল, তার জন্য রাতে ব্লাউজ সেলাই করছিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলি কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যাওয়ার আগে রাধে রাধে বলতে ভুলো না।